মিলতা আবিকুম ইব্রাহিমাহু ওয়া কুমুল মুসলিমী ইসলাম ধর্মের ধর্মপিতা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে ইন্না ইব্রাহিম আলা আল্লাহুন হালীম ইব্রাহিম আলাইহিস সালামের মনটা বড় কোমল ছিল বড় দয়াদ্র ছিল মনের মধ্যে ভালোবাসা নম্রতা অনেক বেশি ছিল এই কারণে তিনি তার বাবার প্রতি অনেক দুর্বল ছিলেন আল্লাহ পাক রব্বুল কাছে নিজের বাবার জন্য অনেক কথা বলেছেন বিতর্কে লিপ্ত হয়েছেন আল্লাহর সঙ্গে আর্গুমেন্টে গিয়েছেন কিন্তু আল্লাহর কোরআন বলতেছে কি ফলাম্মা তাবায়yana анহু আদুফুল লিল্লাহি তাবারা মিন ফলাম্মা তাবায়yana анহু আদুফুল লিল্লাহ যেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এ কথা প্রমাণ হয়ে গেল যে তিনি আমার বাবা হলে কি হবে তিনি হলেন আল্লাহর দুশ্মন ইব্রাহিম আল ইসলাম সঙ্গে সঙ্গে নিজের অবস্থান পরিষ্কার করে দিলেন যে ব্যক্তি আল্লাহর দুশ্মন হয় সে যদি আমার বাবাও হয় তার সঙ্গে আমার অন্তরের আন্তরিকতার কোনো সম্পর্ক নাই এটা হলো ইমান এটা হলো ইমান হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন ইয়া আল্লাহ আমাদের অনেকগুলো সন্তান তো একেবারে অপ্রাপ্ত বয়স্কায় অবয়স্ক অবস্থায় মারা গেছে সেই সন্তানগুলোর পরিণাম কি হবে নবীজি বললেন তারা জান্নাতে যাবে মুমিনের সন্তান অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় মারা গেলে তারা জান্নাতে চলে যায় এরপরে হাদিজারি আল্লাহ আনহা বললেন হুজুর তাহলে আপনার পূর্বেও তো আমার আরও সন্তান ছিল আপনার সাথে বিবাহ হওয়ার আগে ওই সমস্ত সন্তানগুলো অনেকে মারা গেছে ওদের কি পরিণাম হবে আল্লাহ নবী বললেন ফিন্নার ওরা তো জাহান নামে যাবে মায়ের কথা মা যখন তার সন্তানের ব্যাপারে এই কথা শুনে মায়ের মনটা কেমন লাগে হজরত খাদিজা আলা আল্লাহর মুখটা মলিন হয়ে গেল ছোট হয়ে গেল আগের সন্তানরা জান্নাতে যাবে এই কথা শুনে চেহারার মধ্যে যে একটা হাসির রেখা ফুটে উঠেছিল মধ্যে সেই হাসির রেখাটা মিলে গিয়ে মুখের মধ্যে একটা শোক একটা কঠিন মর্ম বেদনার রেখা মুখের মধ্যে ফুটে উঠল আল্লাহ রসুল সাল আলিহিম হজরতে খাদিজাকে সতর্ক করলেন হে খাদিজা শুনে রাখো তুমি যদি যদি তোমার সামনে তোমার আল্লাহর অবস্থাটা প্রকাশ পেয়ে যায় যে তোমার আল্লাহ তোমার রব তোমার ওই সকল কাফের এবং মুসরেক সন্তানদের প্রতি অসন্তুষ্ট তাহলে তুমি যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে তোমাকেও কথা মনে প্রাণে লালন করতে হবে আল্লাহ যার প্রতি অসন্তুষ্ট আমিও তার প্রতি অসন্তুষ্ট কাজেই এই যে অসন্তুষ্টি রাখা এটা কোনো সাধারণ বিষয় না জন্য জরুরি বিষয় যে কেউ হতে পারে আপনজন হতে পারে রক্তের সম্পর্ক থাকতে পারে সন্তান এবং পিতামাতার সম্পর্ক হতে পারে

আল্লাহর নবী দুনিয়াতে থাকতে যেই দশজন জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবা একরামের মধ্যে সোয়ালক্ষ সাহাবির সাহাবীর মধ্যে শ্রেষ্ঠতম দশজন জন সাহাবী সেই 10 জনের একজন হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস আমিন ফিল অনেক উঁচু মর্যাদা সম্পন্ন একজন সাহাবী তার আপন ভাই নাম হলো তার উতবা আবি ওয়াক্কাস ওহুদের জিহাদ যখন হয় এক পক্ষে নবীর সাহাবি সাদ ইবনে আবি ওয়াক্কাস অপর পক্ষে তার আপন ভাই উতবা ইবনে আবি ওয়াক্কাস কুফুরির পক্ষে ঈমান এবং কুফুরির লড়াই হক বাতিলের যুদ্ধ ওহুদের রণাঙ্গনে ইতিহাস বলে ওহুদের রণাঙ্গনে ওহুদের যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আঘাতপ্রাপ্ত হয়েছিলেন নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে এত বেশি আঘাত এত জটিল আঘাত আর নবী কোনোদিন পাননি আল্লাহর নবীর মাথার মধ্যে লোহার টুপি ছিল লোহার হেলমেট বেইমারের দল বিশাল পাথর ছুঁড়ে মেরেছিল সেই পাথর এসে নবীর মাথার উপর আঘাত করলে সেই লোহার হেলমেটের কড়াগুলো শেষ পর্যন্ত মাথার ভিতর থেকে লোহার কড়া বের করা যায়নি একজন সাহাবী পাগল হয়ে এসে সেই লোহার করা দাঁত দিয়ে কামড় দিয়ে টান দিয়ে বের করলেন এত জোরে টানতে হয়েছে লোহার কড়া তো বের হয়ে এসেছে সঙ্গে সঙ্গে সাহাবীর দাঁত পড়ে গেছে কত জটিল ছিল সেই জখম হাজজাতে ফাতেমারাদি আল্লাহুতা আলা আনহা তিনি ঘর থেকে দৌড়ে এসে নবীজির সেই ক্ষত থেকে রক্ত বন্ধ করার জন্য অনেক চেষ্টা করতেছিলেন বারবার পানি দিয়ে ধুচ্ছিলেন বোকারীর হাদিস হাজত আলী কররাম আল্লাহু আজহাহু তিনি ঢালে করে ঢাল যুদ্ধের ঢাল পানি আনতেছিলেন ফাতেমা নিজের বাবার মুখমণ্ডল থেকে রক্ত ধুচ্ছিলেন ফলাম্ মারাত ফাতেমা আন্নালমা আলায়াজিদ উদ্দামা ইল্লা কাসরতান যতই পানি ঢালা হয় রক্ত আরও দ্বিগুণ প্রবাহিত হয় আরও বেশি প্রবাহিত হয় আর কোনো উপায় না পেয়ে তখন তিনি আহারাকাত হাসিরান রনফাল সকাহা তিনি চাটাই পুরাতন চাটাই এনে সেগুলো আগুন দিয়ে পোড়ালেন আগুন দিয়ে পুড়িয়ে তারপরে হগলা এবং চাটাইয়ের সেই ছাইগুলো নবীজির মাথার জখমের মধ্যে পুড়ে দিলেন ছাই দিয়ে যখন চাপ দিলেন আল্লাহর মেহরবানি হলো আমার নবীর রক্তকরণ বন্ধ হয়ে গেল ছাই দিয়ে চিকিৎসা করা এটা তিব্বে নাবি এটা ইলাজে নাবাবি এবং এটা আধুনিক চিকিৎসা বিজ্ঞান সম্মত যে কোনো জিনিসে জার্ম থাকে পয়জন থাকে সেটা শরীরের মধ্যে দিলে শরীরে ক্ষতস্থানে লাগালে সেটার দ্বারা শরীরের মধ্যে যে কোনো জার্ম যে কোনো ব্যাধি যে কোনো আপনার সংক্রামক ব্যাধি এটা সংক্রমণ হতে পারে এজন্য কোনো কিছু দিয়ে শরীরে ক্ষতস্থানে আঘাত করতে হলে সেটা আগে আগুন দিয়ে পুড়িয়ে নেবেন কারণ আগুনে পোড়ালে সমস্ত জার পয়জন নষ্ট হয়ে যায় যাই হোক বলতেছিলাম আমার নবীকে এভাবে উপর্যপুরি আঘাত করা হয়েছিল কারা করেছিল আঘাত মক্কার কাফেররা সেই কাফেরদের মধ্যে তিনজনের নাম ইতিহাসে পাওয়া যায় উল্লেখ সহ নাম সহ একজনের নাম সবচেয়ে বড় আঘাত যে করেছিল তার নাম আবদুল্লাহিবনে কামি আহ দ্বিতীয় জনের নাম আব্দুল্লাহিবনে শিহাব আহরি আর তিন নম্বর ব্যক্তি যে নবীজিকে আঘাত করে নবীজির ঠোঁট কেটে গাল কেটে রক্ত পড়েছিল নবীজির মুখমণ্ডলে যার আঘাত লেগেছিল সেই দুরাচারের নাম ছিল উতবা ইবনে আবি ওয়াক্কাস হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা анহুর আপন ভাই এক বাবার ঔরসজাত সন্তান যখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা анহুর এই কথা শুনতে পেলেন যে আমার ভাই আল্লাহর নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে আমার ভাইয়ের হাতে নবীজির রক্তের দাগ লেগে আছে এ কথা জানবার পর সাহাবির প্রতিক্রিয়া কি ছিল হে মুসলমান কি ছিল প্রতিক্রিয়া সাহাবী কি এ কথা মনে করেছিলেন অপরাধ যেহেতু আমার ভাই করেছে সুতরাং এটা নিয়ে আমি আর উচ্চবাচ্য না করি অপরাধ যেহেতু আমার ভাই করেছে আমার নবীর দুশমন যেহেতু আমার ভাই সুতরাং এটা নিয়ে আমি আর কোনো প্রতিক্রিয়া না দেখাই চিৎকার চেঁচামেচি না করি এই ছিল সাহাবীর প্রতিক্রিয়া আল্লাহর কসম সাহাবীর প্রতিক্রিয়া এমন ছিল না বরং কেমন ছিল প্রতিক্রিয়া হাদিস উল্টান ইতিহাসের পাতা খুলুন সাদিব নেদি আল্লাহ বানুর কথাগুলো আজও পৃথিবীর ইতিহাসের সামনে

আমার মাথায় খুন চড়ে গেল আমি পাগলের মতো হয়ে গেলাম কিসের জন্য বলেন যে আমি আর কোনদিন কোনো মানুষকে খুন করবার জন্য এতটা পাগল হই নাই নিজের আপন ভাইকে হত্যা করার জন্য যতটা পাগল হয়েছি যখন শুনেছি আমার ভাইয়ের হাত আমার নবীর রঞ্জিত হয়েছে